ভিউয়ার্স, আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমাদের দেশে সার্বিক পরিস্থিতির অনেক পরিবর্তন হয়েছে, যার কারণে দেশের মানুষ ও দেশের ভিতর চরম বিশৃঙ্খলা বিরাজ করছিল, যার কারণবশত আমরা আমাদের এই পেজে নিয়মিতভাবে ভিডিও আপলোড করতে পারিনি। কিন্তু এখন থেকে চেষ্টা করব আবার আগের মতো করে নিয়মিতভাবে ভিডিও দেওয়ার। Food and Fun Time এর আরেকটা নতুন ভিডিওতে আপনাদের ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব বড় ব্রয়লার মুরগি, যেটাকে আমরা অনেকে কাটা মুরগি বা খাসি মুরগি নামে চিনি, সেই মুরগির মাংসের রেসিপি। আমি এখানে প্রায় সাতশো গ্রাম পরিমাণের মাংস নিয়েছি। মাংসটাকে আমি আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং তার সাথে নিয়েছি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নিয়েছি এবং তার সাথে নিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা, কিছু আস্ত গরম মশলা, যার মধ্যে আছে কয়েকটা গোলমরিচ, দুইটা লবঙ্গ, তিনটা এলাচি, তিন টুকরা দারচিনি। এবার আমি একটা বড় বাটিতে মাংসগুলো নিয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এক চামচের একটু কম হলুদ গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ লবণ, আস্ত গরম মশলা ও বাটা মশলাগুলো দিয়ে দিব। এবার দুই টেবিল চামচ তেল দিয়ে সবগুলো উপকরণকে মাংসের সাথে মাখিয়ে নেব। আমি এখানে হাত দিয়েই মাংসটাকে মাখিয়ে নেব। এই মাখানোটা যত ভালো করে মাখানো হবে মাংসটা ঠিক ততটাই সফট ও সুস্বাদু হবে। এই মুরগির মাংসগুলোর অনেকটাই শক্ত প্রকৃতির হয়, তাই অনেকেই এই মুরগির মাংসগুলো খেতে চান না। এই মাংসগুলো অনেকটা হাঁসের মাংসের মতো, কিন্তু এভাবে রান্না করলে বেশ ভালো রকম নরম লাগবে খেতে। সব মশলা দিয়ে ম্যারিনেট করা এই মাংসটাকে আমি নর্মাল ফ্রিজে প্রায় দুই ঘন্টার জন্য রেখে দিব। আপনারা যদি দুই ঘন্টা না রাখতে পারেন তাহলে চেষ্টা করবেন অন্ততপক্ষে আধা ঘন্টা হলেও রাখতে। দুই ঘন্টা পর মাংস রান্না করার জন্য আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিব। মাংসের ভাজা আলু আমার খুব ভালো লাগে, তাই মিডিয়াম সাইজের একটা আলুকে টুকরো করে কেটে সামান্য হলুদ ও হলুদ গুঁড়া ও লবণ দিয়ে মাখিয়ে তেলে আলুগুলোকে ভেজে নেব। এবার ভাজা আলুগুলোকে উঠিয়ে সেই তেলে ম্যারিনেট করা মাংস দিয়ে দিব। এবার চুলার আঁচ কমিয়ে বিশ মিনিটের মতো কষাতে হবে। এই মাংসটা রান্না করার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়ই হচ্ছে এই কষানোর অংশটা। আপনি যত সময় নিয়ে মাংসটা কষাবেন মাংসটা ঠিক ততটাই নরম হবে।
আমি এখানে ঘন ঘন নেড়ে নেড়ে প্রায় পঁচিশ মিনিটের মতো কষিয়েছি। পঁচিশ মিনিট কষানোর পর দেখুন কি সুন্দর মাংস থেকে তেল আলাদা হয়ে আসছে। এবার দুই কাপ গরম পানি দিয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিট রান্না করব মাংসটা সিদ্ধ হবার জন্য। এর ফাঁকে কিছু গরম মশলা আমি পাটায় বেটে একটা পেস্ট করে নেব। পনেরো মিনিট পর আমি ভাজা আলুগুলো মাংসেতে দিয়ে দিব এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। পনেরো মিনিট পর আমার মাংস রান্না হয়ে গেছে এবং মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের এক টুকরা মাংস ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসতে বাটা গরম মশলার পেস্ট দিয়ে দিব এবং ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। ভিউয়ার্স, দেখুন মাংসটা কি চমৎকার দেখতে হয়েছে, আর স্বাদের কথা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।